ভারতবর্ষের অজানা পুরাণের ইতিহাস ও বিভিন্ন মূল্যবান গ্রন্থাদি সম্পর্কে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন বাংলার বইঘর ইউটিউব চ্যানেল। চলুন ভিডিও শুরু করা যাক। ঠাকুর রামকৃষ্ণদেবের দুটি অমৃতবাণী শুনে নিন। সব ধর্মেরই লক্ষ্য হল ঈশ্বর। ভক্তি ও ভালোবাসা আন্তরিক হলে যে কোনো সাম্প্রদায়িক ধর্মমত অনুসরণ করেই ঈশ্বরের কাছে পৌঁছানো যায়। বৈষ্ণব বা কৃষ্ণ উপাসকরা এইভাবে ঈশ্বরকে পাবে, যেমনভাবে শাক্তরা বা জগদম্বার উপাসকরা অথবা বেদান্তবাদীরা, ব্রহ্ম সমাজভুক্তরা, মুসলমানরা, খ্রিস্টানরাও ঈশ্বর উপলব্ধি করবে নিজ নিজ ধর্মের মাধ্যমে। এর যে কোনো একটি পথ ধরে আন্তরিক ভক্তি সহকারে চললে তুমি তাকে পাবেই। ইষ্ট পথে চলতে কোনো ত্রুটি হলে তিনি শেষ পর্যন্ত তা শুধরে দেবেন। যে জগন্নাথ দেখতে চায় সে যদি উত্তরে না গিয়ে দক্ষিণে যায়, তবু কেউ না কেউ তখনই অথবা দেরিতে তাকে সঠিক পথের নির্দেশ দেবে, আর শেষ পর্যন্ত তার নিশ্চয়ই জগন্নাথ দর্শন হবে। ঈশ্বর উপলব্ধির জন্য যে জিনিসটির বিশেষ প্রয়োজন তা হল ঈশ্বরের প্রতি সর্বান্তরিক ও সর্বান্তিক ভক্তি। এক ঈশ্বর, তার ভিন্ন ভিন্ন নাম। বৈষ্ণবরা, মুসলমানরা, খ্রিস্টানরা, হিন্দুরা সবাই একই ঈশ্বরকে লাভ করার জন্য ব্যাকুল, কিন্তু তারা জানে না যে যিনি কৃষ্ণ তিনিই আবার শিব, জগদম্বা, খ্রিস্ট ও আল্লাহ। ঈশ্বর এক, কিন্তু নাম ভিন্ন ভিন্ন। বস্তু এক, কিন্তু কাল, দেশ ও উপাসকদের জাতিভেদ তিনি ভিন্ন ভিন্ন নামে পূজিত হন। জগতের ভিন্ন ভিন্ন শাস্ত্রগ্রন্থে একই ঈশ্বরের কথা বলা হয়ে থাকে। যাকে বেদে নিরপেক্ষ সচ্চিদানন্দ বা ব্রহ্ম বলা হয়েছে, তাকেই তন্ত্রে শিব বলা হয়েছে, পুরাণে কৃষ্ণ, কোরআনে আল্লাহ আর বাইবেলে খ্রিস্ট বলা হয়েছে। তবু সম্প্রদায় সম্প্রদায়ে ঝগড়া। যেমন কৃষ্ণ ভক্তরা বলে আমাদের কৃষ্ণকে না ভজলে কিছুই হবে না। মা কালীর ভক্তরা বলে মা কালীর ভজনাই মুক্তির একমাত্র উপায়। এইভাবে খ্রিস্টানরা বলে খ্রিস্টকে ছাড়া কেউ স্বর্গে পৌঁছতে পারবে না, তিনিই একমাত্র পথ, আর খ্রিস্ট ধর্মই একমাত্র ধর্ম, অন্য সব ধর্ম মিথ্যা। এই ছিল আজকে ঠাকুর রামকৃষ্ণদেবের দুটি অমৃতবাণী। বাংলার বইঘর কোনো প্রকার কুসংস্কার প্রমোট করে না। সকল ভিডিও শিক্ষামূলকভাবে এবং মনোরঞ্জনভাবে নেওয়া উচিত। কোনো ভিডিও ব্যক্তিগতভাবে নেবেন না। ধন্যবাদ। ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের এরকম লেটেস্ট ভিডিও পেতে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হয়ে যাবে।